দাদা, এই রেলপাতি থেকে আমাকে ছোট্ট একটা দা তৈরি করে দিতে হবে, পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তৈরি করেন তো।
আচ্ছা।
দাদা দা এখন বেকা করলেন না?
হ্যাঁ, আমি সাইজে আনতেছি, তার ঘরে সাইজে আনতেছি।
ওই রডটা সাইজে আনতেছেন না?
হ্যাঁ,
দাদা ওইটা কি করলেন?
এই যে আমার নাম দিলাম।
আপনার নামে সিল দিলেন, দেখি কেমন হয়েছে দাদা।
হ্যাঁ, এই যে।
আপনার নামে সিল না?
হ্যাঁ
দাদা আপনি এইখানে দিয়ে দিলেন।
হ্যাঁ, ওই যে ঘুষে বুঝেছি।
আচ্ছা, এই জায়গা থেকে ঘষে মেজে দেবে। দাদা আপনি ঘষে মেজে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর করে ধার উঠাই দেবেন।
আচ্ছা।
দাদা এটা কি দিচ্ছেন?
এটা হলো লবণ।
লবণ পানি দিচ্ছেন কেন?
ওই লবণ পানি দিলে মুখটা সাদা হবে না।
দা দেখতে সুন্দর হবে।
এই যে
এটা কি হলো দাদা?
টেম্পার দিলাম।
টেম্পার দিলেন।
ঠাকুর ভাই, এই যে আপনার দা।
জি দাদা, দা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা নোয়াখালী মডেল।
এটা কোন মডেল তৈরি করলেন? নোয়াখালী মডেল।
হ্যাঁ, এক নম্বর দা, ব্লেড কিনতে হবে না করছি না।
আচ্ছা, দা ভালো হবে তো দাদা? ব্লেড কিনতে লাগবে না?
না।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, দাদার হাতে এক খন্ড লোহা দিয়েছিলাম, সেই লোহা দিয়ে উনি আমাকে সুন্দর একটি দা তৈরি করে দিয়েছেন। দাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।